নানামুখী সংকটে দেশ পতিত। এই সংকটের ন্যূনতম সমাধান না করে নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। এই সংকটগুলোর সমাধানের জন্য দেশকে একটা সঠিক ট্র্যাকে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু কোনো রাজনৈতিক দলের সরকার না, আমরা মনে করি তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, আমরা বিশ্বাস করতে চাই তারা নিরপেক্ষভাবে, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কাজ করে জনগণের যেন ভোট দিয়ে আগামীতে একটা নির্বাচিত সরকার গঠন করতে পারে সেই পরিবেশ তারা কায়েম করবে। এই যে 15 বছরের যে আইন শৃঙ্খলা বাহিনী, সমস্ত এসপি, ডিসি থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুরো আমলাতন্ত্র কিন্তু আওয়ামী লীগের বেনিফিশিয়ারিদের দখলে। তাহলে রাতারাতি একটি ইলেকশন হলে এই আমলাতন্ত্র দিয়ে কি ফেয়ার ইলেকশন সম্ভব? এই আমলারাই তো প্রশ্নবিদ্ধ করবে। এই ডিসি, এসপি, ইউনো, ওসিরাই তো এই গত দুইটা তিনটা নির্বাচনে আওয়ামী লীগের ভোট ডাকাতি করেছে, দিনের ভোট রাতে করেছে। কাজী প্রশাসনের একটা শুদ্ধি অভিযান এবং রাজনৈতিক সমঝোতা, এর জন্যই কিন্তু এই 15টি সংস্কার কমিশন করে দেওয়া হয়েছে। যদিও সংস্কার কমিশনগুলো যে প্রক্রিয়ায় কাজ করেছে সেটি নিয়ে আমাদের ক্ষোভ রয়েছে, কারণ তারা আমাদেরকে একটা চিঠি দিয়েছে, আপনারা লিখিত জানান, আমাদের সাথে কোনো ডায়লগ করার মানে প্রয়োজনীয়তা তারা অনুভব করেন নাই। শুধু দু একটি কমিশন ডায়লগ করেছে, স্থানীয় সরকার এবং আমরা নির্বাচন কমিশন, সংস্কার কমিশন, এই দুটো কমিশনের ডায়লগ ব্যতীত বাকি কমিশনগুলো চিঠি দেন, মানে এটা অনুষ্ঠানের দাওয়াতের মতো চিঠি দিছি আপনি আসেন। তো সেই জায়গা থেকে বাকি কমিশনের কার্যক্রমগুলো নিয়ে কিছুটা আমাদের প্রশ্ন রয়েছে। তারপরেও আমরা মনে করি যেহেতু তারা একটা প্রস্তাবনা দিয়েছেন এবং সেটা প্রধান উপদেষ্টার কাছে হ্যান্ডওভার করেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে সেটি নিয়ে তিনি তার নেতৃত্বে একটা জাতীয় ঐক্যমত্য কমিশন করে সবার সাথে আলোচনায় বসবেন এবং সবাই যেখানে একমত হয় এবং যতদিন তারা ঐক্যমতের ভিত্তিতে এই সরকারকে চায় ততদিন তারা ক্ষমতায় থেকে ততটুকু সংস্কার করে তারা আগামী নির্বাচন দেবেন। সেক্ষেত্রে সম্ভাব্য দুটো তারিখ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে, এই বছরের ডিসেম্বর অথবা আরও 6 মাস নিলে আগামী বছরের জুন কিংবা জুলাই। আমরা মনে করি প্রধান উপদেষ্টা যে তিনি তার মুখে যে দিন তারিখ দিয়েছেন সেটা যথেষ্ট সময় এবং সেই সময়ের মধ্যে একটা ভালো নির্বাচন সম্ভব। কাজে সেই পর্যন্ত আমাদের বোধহয় একটু অপেক্ষা করতে হবে এবং এর বাইরেও যদি কোনো দিন তারিখের বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য তৈরি হয় সেখানে আমাদের সমর্থন থাকবে।